মা, এই টাকাগুলো রাখো, ঈদের দুই দিন বাকি আছে, ওই শপিং টপিং করে নিও, আর ওই সেমাই চিনি যা লাগে সব কিছু কিনে রেখো, ঠিক আছে?
বেতন বোনাস লয়ে তুমি টাকা পাইছো দেড় লাখ টাকা, খবর আছে আমার কাছে, বুঝছো? তুমি পঞ্চাশ হাজার টাকা তোমার মারে দিয়েছো, তোমার এত বড় সাহস?
হ্যাঁ, আমার মায়ের দিয়েছি, আমার মায়ের দিয়েছি, আমার টাকা আমার মায়ের দিয়েছি। তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? তুমি তোমার মারে দিলা কেন টাকা? হ্যাঁ
জামাই, তোমার সাহস কত বড়, তুমি আমার সামনে দাঁড়ায় আমার মেয়ের সাথে হাত তুললা, যে মেয়ের আমি ফুলের টাকা দেই নাই জীবনে।
দিছি, একশো বার দিমু। এই মিয়া, আপনি তো নষ্টের মূল, আপনি নষ্টের মূল, আপনি আপনার মায়ের বুদ্ধি দিয়া নষ্ট করছেন। অনেক সুযোগ করছি, আর না, আর না। আমার যেই মা আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার জন্ম দিচ্ছে, আমার কলি ভিডিও করে মানুষ করছে, নিজে না খেয়ে আমার খাওয়াইছে, আজকে ইনকাম করে আমি আমার মায়ের খাবো না, হ্যাঁ আপনার খাওয়াবো। আমি আমার মা ভাই সবাই যখন যা লাগে তাই দেবো, আপনি কোনো কথা বলতে পারবেন না। যদি বেশি কথা বলেন তাহলে আপনার মায়ের না একদম তালাক দিয়ে দেবো। আপনার মায়ের বিয়ে করার পর থেকে ওই সংসার অশান্তি, আপনার মায়ের কারণে। আমার মারে, আমার ছোট ভাইরে আমি আলাদা রাখছি, আপনার মায়ের আমি আলাদা ফ্ল্যাটে থাকি। ও আমি ইনকাম করবো, আমার ইনকাম আমার মা খাইতে পারবো না, আমার ইনকাম আপনি খাইবেন। আমি আমার বাপ মারে খাইলে আমার কমে যাবো, আমার ভবিষ্যৎ খারাপ হইব না। আর তোর বাপ মারে খাইলে আমার বাড়বো, আমার ভবিষ্যৎ পুরো খারাপ হয়ে যাবো, আমি বেরোজ পেয়ে যাবো। আমার বাপ
আবার তুমি?
হরে মা, ওই জামাই আছে
না, তোমার জামাই তো অফিসে গেছে, এখন আসে নাই। ভিতরে আসো, এসে পড়বে একটু পর।
কি ব্যাপার মা?
আরে বাবা, তুই কেমন আছিস?
এই তো মা ভালো আছি, তুমি ভালো আছো?
হ বাবা, ভালো আছি।
কি রে ভাই ভালো আছোস?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
আছি ভালো।
আয় বাবা, ভিতরে আয়, কতদিন তোরে দেখি না। বস বাবা।
না মা আমি বসবো না, আমার তাড়া আছে, বাসা যাইতে হইবো।
ও আচ্ছা।
তোমার বৌমা অপেক্ষা করতেছে, তুমি তো জানোই দেরি করে গেলে ওর কি অবস্থা হয়ে যায়।
বাবা, তুই কি মনে করে আসলে?
মা আজকে আমার অফিসে বেতন বোনাস দিছে, তো চিন্তা করলাম যদি একবারে বাসায় চলে যাই তাহলে তোমাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, এই কারণে আগে তোমাদের কাছে আসলাম কিছু টাকা পয়সা দেওয়ার জন্য।
ও, দাঁড়িয়ে কেন, বস।
না বসবো না, বললাম না তারা আছে, দেরি করে গেলে এমনি সংসার অশান্তি লাগাই দেয়।
কি রে মা, তোর জামাই এখন আইতাছে নাকি?
ওর তো এতক্ষণ আইসা পড়ার কথা, মনে হয় রাস্তায় জ্যামে আটকে গেছে।
জ্যামে আটকায় নাই, ফোন দে খবর ল, মনে হয় তোর শ্বশুর বাড়িতে গেছে, তো শাশুড়ি রে টাকা দিয়ে আইতে, বেতন মানুষ পাইব না আজকে?
তুমি তো ভালো কথা মনে করছো আব্বু।
যে শয়তান তোর জামাই, বুঝছস না, চুপি চুপি খেলে দিয়ে দেয় বান্ডিলগুলা।
হ্যাঁ এটা করে তো, আমার জানায় না, লুকায় লুকায় টাকা দেওয়ার মারে। ফোন দিতেছি মহনি, তারও লই I.
They phone দে, আমি শিওর ওই বৃত্তে আছে।
কে ফোন দিছে বাবা?
মা আর কইও না, শয়তান বাচ্চা ফোন দিছে।
ফোনটা ধর।
না মা, ফোনটা ধরলে এখন জামাল হয়ে যাবো, পুরো অশান্তি শুরু করে দিব।
কি রে, ফোন তো কানে দিয়ে থুয়ে দিছিস, কি ফোন ধরে না?
ধরতাছে না তো কলটা, রিসিভ করে না, ফোন বাজতেই আছে বাজতেই আছে।
ধর, পরে বিয়া করে মনে হয় স্বাধীনতা বিচ্ছা গেছি আমি।
দেখছো ফোন তো ধরলো না, উল্টা কাইটা দিল।
ফোন কাটে দিছে?
হ্যাঁ
আমি নিশ্চিত এই শয়তানের বাচ্চা বেতন বোনাস পাইয়া আর মায়ের টাকা দিয়ে দিয়ে গেছে।
ওর মারে খালি টাকা দিয়া হোক না, ওর এত বড় সাহস, হুইয়া মারে না কয় মারে টাকা দিব বেতন পেয়ে আগে, ওই খালি বাসায় আহুক, একটা টাকা বেতনের থেকে কম পামু, তারপর ওর ধরমু। ওর কি করে আজকে দেখবা, কেয়ামত লাগাই দিম ওর, ওর কপালে শনি লাগাই দিম আজকে আমি। ফোন ধরে না বদমাইশ। হ্যাঁ
মা এবার বেতন বোনাস লইয়া দেড় লাখ টাকা পাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার ফোন দিছে।
ফোনটা রিসিভ কর বাবা।
তুমি কি পাগল হইছো? আমি যদি অহন ওর লাগে কথা কই তাহলে বুঝে যাবো না, বুঝে গেলে তো অশান্তি।
তুই না ধরলেও তো ঘরে অশান্তি করবো তোর সাথে।
হোক অশান্তি।
ধরে না ফোন, দেখছো
হ্যাঁ একবার বন্ধ করে দিছি, যা।
দেখছো কত বড় সাহস, ফোন আবার কাইটা দিছে।
আবার দে ফোন।
বন্ধ করে কে চিন্তা করছো, ফোনটা কাইটা বন্ধ করে রেখে দিছে।
যে তোর জামাইয়ের কাজ, দুনিয়ার শয়তান এটাই।
ওই বাসায় হোক না আজকে আমার লগে শয়তানি করে, আর ক্ষমা খামি পাল্টাইলাম, আর যদি না লাইছি না তাহলে আমিও তোমার মাইয়া না।
ওই যে তুই যে কি পারস এটা আমি দেখতাছি তো। তুই যে আমার মাইয়া হইতি, ও কেমন আছে বেতন বোনাস লওয়ার বাবার বাড়িতে গেল।
ওরা আমি অনেক টাইটের উপরে রাখি,
হুম, ঘোরানো টাইটের উপরে রাও তুমি, এলে তো গেছে ঠেয়া লইয়া মায়ের দিতে।
ওই আহুক না, দেখো না খালি আজকে ওর লগে কি করি।
কত বড় ফাজিল, ফোন কাইটা দে।
সাহস কত বড়, ফোন কাইটা ফোন বন্ধ করে রেখে দিছে। বন্ধ।
বাবারে ফোনটা যে বন্ধ করে দিলে সমস্যা হবে না?
মা বাদ দাও তো।
মা, এই টাকাগুলো রাখো, ঈদের দুই দিন বাকি আছে, ওই শপিং টপিং করে নিও, আর ওই সেমাই চিনি যা লাগে সব কিছু কিনে রেখো, ঠিক আছে? আমি গেলাম।
এতগুলো যে টাকা দিলে তোর কাছে হিসেব চাইবো না, তখন তুই কি বলবি?
মা, ওইটা আমি বুঝবো না, আমার হিসাব আমি দিতে পারবো। থাকো তাহলে তোমরা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, আবার আসো। হ্যাঁ।
যাই, ভালো থাকিস।
বুঝছো আব্বা, যত দিন যেতেছে ওর সাহস তত বাড়তাছে।
হেঁটে তো দেখতাছি, ওই যে আইসে মনে হয়, গিয়ে দেখ।
দেখতাছি আইসে না, বেতনের থেকে একটা টাকাও কম পামু। আজকে ওরা কি দোলাইটা দিয়ে খালি দেখবা। কি ব্যাপার, কই ছিল তুমি এতক্ষণ? আর আমি যে কল দিই তুমি কি দেখো না? হ্যাঁ, তোমার এত বড় সাহস কে দিচ্ছে? তুমি আমার কল কাইটা দেওয়া বন্ধ করে রাখছো?
এই তুমি এরকম জেরা করো কেন সবসময়? হ্যাঁ, কেন সবসময় জেরা করতে হবে? আমি কোথায় গেছি, কি করতেছি, সব কিছু তোমাকে বলতে হবে?
তা বলতে হইব না, আমি তোমার ঘরের বউ, আমার অবশ্যই সবকিছুই বলতে হইব।
আমার ইম্পর্টেন্ট কাজ সব কিছুই বলি, সবসময় বলতে পারবো না।
ফোন কেটে বন্ধ করছো কেন?
কাজ ছিল তাই বন্ধ করে দিচ্ছি।
সাহস কত বড়! আমার কাম আমি বের করতেছি।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলেন এতক্ষণ?
আব্বা হয়েছে কি, আজকে ওই কোম্পানি ছুটি দিয়ে দিছে না, এই কারণে একটু দেরিতে ছুটি দিছে আর কি, আইতে সময় লেগে গেছে।
তো বুঝলাম দেরিতে ছুটি দিছে, ফোনটা কাইটে দিলেন কেন? আমার মায়ের দিয়ে তিরিশটা ফোন দেওয়াইলাম, ফোন কাইটা দিলেন, আবার ফোন বন্ধ করে রাখলেন, ঘটনা কি?
তো কি করবো, ফোন কাইটা দেবো না কি করবো? বন্ধ করে আছে কি হুদাহুদি? আপনার মানে সময় নাই, ঘুমায় নাই, ফোন দিতেই থাকে। কোম্পানি বেতন বোনাস দিতেছে, এর ভিতরে খালি ফোন দিতেছে, তো বন্ধ করবো না কি করবো?
কি কইলা? আমি তোমার সময় নেই অসময় ফোন দেই,
তো কি করো তুমি? সময় নাই ঘুমায় নাই, ফোন দিতে থাকো।
তা আমার দরকার পড়লে আমি ফোন দিব না?
তো তোমার দরকার, আমার দরকারি কাজ থাকতে পারে না?
তুমি ফোন রিসিভ করে কইতে পারো না যে কাজ করতেছি?
সবসময় রিসিভ করুন জানা।
জামাই, এই চুপ থাক।
তুমি কি কাজে থাকো না কই গিয়া বসে থাকো?
না না, আমি তো বাইরে যাই খালি আড্ডা মারি।
আড্ডাই মারো,
জামাই, আমি কিন্তু তোমার শ্বশুর এখানে বসে রয়েছি, তোমার সাহস কত বড়, তুমি আমার মেয়ের মুখে তর্ক করো।
মুখে মুখে তর্ক করে দেখছো?
আপনার মেয়ে যে আমার মুখে মুখে তর্ক করতেছে এটা দেখতেছেন না? আমি ওর হাজবেন্ড, আমার মুখে মুখে তর্ক করতেছে এটা আপনি দেখতেছেন না?
তোমার মুখে মুখে আমি তর্ক করতেছি না।
তো তুমি কি করতেছো এখন?
তোমার ছুটি কেমন হইছে? তুমি বাসায় কখন আইছো?
হ্যাঁ,
এই দুই ঘন্টা কই আসছিলা?
আমি বললাম না আজকে দেরি করে ছুটি দিচ্ছে, কথা এই কান্দে শোনো না নাকি?
এই
ফোন দিব তোমার অফিসে?
চুপ থাক না রে মা।
মিথ্যা কথা কয় একশো একটা।
ওই দেখ, ওই টাকাটা কত আছে দেখ।
আজকে বেতন পাইছো না? দাও, বেতন বোনাস পাইছো না? টাকা দাও।
এইটা লেগে তো এত কাহিনী।
কাহিনী তুমি করো, আমার মায়ের কাহিনী করো না।
কি
আর কো
আর কি
বোনাস কো?
বেতন বোনাস লইতে থেকে এক লাখ টাকা আছে।
এক লাখ লেগে থাকবো তোমার বেতন বোনাস হলে তুমি পাইবে দেড় লাখ টাকা, এক লাখ থাকবো কেন? আর পঞ্চাশ হাজার কই?
এবার কোম্পানি হাফ বোনাস দিছে, হাফ বোনাস দিছে।
কি করছো? তোমার হাফ বোনাস দিছে না? ফাইজলামি করো তুমি আমার লাগে? হাফ বোনাস কেন দিব?
কোম্পানির অবস্থা এবার খারাপ।
প্রতি বছর কোম্পানির অবস্থা ভালো থাকে, আর এই বছর তোমার কোম্পানির অবস্থা খারাপ হয়ে গেছে গা।
আব্বা আপনি বুঝতেছেন না দেশের অবস্থা কি?
বাড়তি কথা কমাই কয় পঞ্চাশ হাজার টাকা কি করছো ওটা কও।
আরে বাবা আমার যেটা দিছে এটাই তোমার তোমার দিলাম নাকি?
আমি কিন্তু ফোন দিব এখন তোমার অফিসে কয়ে দিলাম।
দাও তুমি কার ফোন দাও দাও।
টাকা কি করছো, কারে দিছো?
আবার এক কথা বলতেছো, বেতন বোনাস লয়ে আমি এক লাখ টাকা পাইছি, এক লাখ টাকা তোমার হাতে দিছি, আবার কিসের টাকা বলতেছো আমি বুঝতেছি না কিছু।
হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে বেতন বোনাস দিছে, তুমি দুই ঘন্টা পরে আইছো বাসায়, তারপর পঞ্চাশ হাজার টাকা কম লিয়ে আইছো। কই আসলে এই দুই ঘন্টার টাকা কি করছো? তোমার মারে দিয়েছো না?
আমি মায়ের টাকা দিয়েছি না, কোম্পানি বেতন বোনাস নিয়েই আমার এক লাখ টাকা দিচ্ছে, তা আমি আমার মায়ের কোথা টাকা দিলাম? আমার মায়ের আমি কোনো টাকা দিইনি।
তোমার বেতন বোনাস লয়ে তুমি টাকা পাইছো দেড় লাখ টাকা, খবর আছে আমার কাছে, বুঝছো? তুমি পঞ্চাশ হাজার টাকা তোমার মারে দিয়েছো, তোমার এত বড় সাহস?
হ্যাঁ আমার মায়ের দিয়েছি, আমার মায়ের দিয়েছি, আমার টাকা আমার মায়ের দিয়েছি। তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? তুমি তোমার মারে দিলা কেন টাকা? হ্যাঁ,
জামাই, তোমার সাহস কত বড়, তুমি আমার সামনে দাঁড়ায় আমার মেয়ের সাথে হাত তুললা, যে মেয়ের আমি ফুলের টাকা দেই নাই জীবনে।
দিছি একশো বার দিমু। এই মিয়া আপনি তো নষ্টের মূল, আপনি নষ্টের মূল। আপনি আপনার মায়ের বুদ্ধি দিয়া নষ্ট করছেন। আপনার সামনে আপনার মায়ে আমার গায়ে হাত দিতেছে তখন কিছু বললেন না, আমার সাথে খারাপ ব্যবহার করতেছে তখন কিছু বললেন না, যখন একটা দিছি তখন খুব লাগিয়ে গেছে না? আপনার মায়ের বিয়ে করার পর থেকে ওই সংসার অশান্তি আপনার মায়ের কারণে। আমার মারে আমার ছোট ভাইয়ের আমি আলাদা রাখছি, আপনার মায়ের আমি আলাদা ফ্ল্যাটে থাকি। ও আমি ইনকাম করবো, আমার ইনকাম আমার মা খাইতে পারবো না, আমার ইনকাম আপনি খাইবেন, আপনার ফ্যামিলি খাইবো, আপনার চৈত্য গোষ্ঠী খাইবো। হ্যাঁ
এই মুখ সামলা কথা বলো। তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাপের সাথে চিল্লা চিল্লা কথা বলো, আমার বাপের গায়ে হাত দিছো?
তুই কি করবো? তোর বাপেই তো নষ্টের মূল, তোর বাপে তোর কুবুদ্ধি দিয়া এই সংসারে পুরো অশান্তি লাগাচ্ছে, পুরো ঝামেলা লাগাচ্ছে। আমি আমার মার সাথে থাকতে পারি না, আমার ছোট ভাইয়ের সাথে থাকতে পারি না, তোর নিয়ে আলাদা থাকতে হয়। কিনলে গিয়া কিনলে গিয়া
তোর জামাই একটা বেয়াদব, বাপ মা শিক্ষা দিতে পারে না।
আমার শিক্ষা দিতে পারে নাই, আমার বাবা মা আমার শিক্ষা দিতে পারে নাই। আপনি মিয়া খারাপ, আপনি একটা বেয়াদব, আপনি আপনার মায়ের শিক্ষা দিতে পারেন নাই, আপনি আপনার পোলা মায়ের কোন শিক্ষা দিতে পারেন নাই। শিক্ষা দিলে আজকে এই এই ঘটনা ঘটতো না। এতদিন ফ্যামিলির সুখের কথা চিন্তা করে আমি কিচ্ছু বলি নাই, আপনার মায়া যা বলছে আমি সব কিছু মাইনে নিচ্ছি। আপনার কথা শুন না, আমার ফ্যামিলি ছেড়ে আপনার মায়ের নিয়ে আলাদা হয়েছি, অনেক সুযোগ করছি। আর না, আর না, আমার যেই মা আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার জন্ম দিচ্ছে, আমার কলি ভিডিও করে মানুষ করছে, নিজে না খেয়ে আমার খাওয়াইছে, আজকে ইনকাম করে আমি আমার মায়ের খাবো না? হ্যাঁ আপনার খাওয়াবো, আপনার খাওয়াবো মিয়া ফাজিল। শোনেন, আমি আমার মা ভাই সবাই যখন যা লাগে তাই দেবো, যত টাকা লাগে তাই দেবো, যখন যা লাগে। আপনি কোনো কথা বলতে পারবেন না, যদি বেশি কথা বলেন তাহলে আপনার মায়ের না একদম তালাক দিয়ে দেবো, করে দিলাম।
তুমি আমার বাবার সাথে এইভাবে কথা বলতেছো কেন?
তুই কেমন কথা কমু?
তুমি কি ভুলে গেছো উনি তোমার শ্বশুর হয়?
আমি এখন ভুলে গেছি, এতদিন ভুলে যাইনি। তোর বাপের কুবুদ্ধি শুনা তুই আমার সাথে যা যা করছস, আজকে আমি সবকিছু উসুল করলাম।
আমার বাপে আমার খুব বুদ্ধি দেয়, আমার বাপে আমার সঠিক বুদ্ধি দেয়, ভবিষ্যতের কথা বলে।
তোর বাপে তোর কুবুদ্ধি দেয়, হ্যাঁ সঠিক বুদ্ধি দেয়।
আমাদের কি ভবিষ্যৎ নাই?
তুই যে কি সঠিক বুদ্ধি দিতেছ তোরে এ তো দেখতেই আছি। আমার বাপ মা ছাইরা, আমার ফ্যামিলি ছাইরা আলাদা থাকতেছি, আমার বাপ মার সাথে আমি দেখা করতে হই না, আমার ভাইয়ের সাথে আমি দেখা করতে হই না। তোর সঠিক বুদ্ধি দিতেছে, এইটা সঠিক বুদ্ধি? আমি আমার বাপ মারে খাইলে আমার কমিয়ে যাবো, আমার ভবিষ্যৎ খারাপ হইব না। আর তোর বাপ মারে খাইলে আমার বাড়বো, আমার ভবিষ্যৎ পুরো খারাপ হয়ে যাবো, আমি বেহেশত পেয়ে যাবো। আমার বাপ মারে না খাওয়াই তোর বাপ মারে খাওয়াইলে বিনা এসে পুরো জান্নাত যাবো। তো কথা হয় না, এইটাই বোঝা যাইতেছে। আরে শোনেন, আপনি আপনি আর কোনোদিন আমার এই বাড়ির ত্রিসীমানা আসবেন না, আমার চোখের সামনে যাতে আপনারা না দেখি। আর তুই আমার বাপ মারে দেওয়া নিয়ে খাওয়া নিয়ে যদি কোনো কথা বলস, যদি বলতে চাস তাহলে এক্ষুনি তোর বাপের সাথে বাইরে হয়ে যা আমার বাসা থেকে।
জামাই, তোমরা ভালো করলা না, আমার অপমান করলা তুমি। আমি তোমার শ্বশুর, বুঝো না?
অপমান? আপনি আমার শ্বশুর, শ্বশুর দিকে এতদিন কিছু বলি নাই, আর অপমান? এই মেয়ে, আপনার মান আছে, আপনার মান আছে। আপনার যদি মান থাকতো তাহলে জামার বাসা আইতেন না, মাইয়ার জামার বাসা আইতেন না, টাকার লাইগা, টাকার লাইগা মায়ের জামার বাসা আইতেন না। যদি লজ্জা শরম থাকতো, যদি মান সম্মান থাকতো। আবার বড় মুখ বলে কথা বলেন মিয়া, বাইরে আমার বাসা থেকে।
দেখছস, দেখছো তোর জামার ব্যবহার দেখছস?
আপনি কি আর একটা খাইবেন? একটা দিছি কিন্তু শুধরান না এখনো, আর একটা দিলে শুধরাইবেন।
বাড়াবাড়ি করতেছো কিন্তু বেশি।
তুই বাড়াবাড়ি করতেছস, আমি বাড়াবাড়ি করতেছি না। এতদিন তোরা বাড়াবাড়ি করছস, এখন আমি বাড়াবাড়ি করবো। আমি যেটা বলবো সেটা হইব। যদি শুই না আমার বাসা থাকতে মন চায় থাকবি, আর যদি থাকতে মন না চায় আমার গেট খোলা আছে, বাইরে যা, এখনই বাইরে যা।
চলে যাইতাছি, আমি চলে যাইতাছি, কিন্তু তুমি কামটা ভালো করলা না, তুমি কামটা ভালো করলা না।
আপনার ধরে রাখছে কেডা? কি করবেন? বেশি করলে না একদম তালাক দিয়ে দেবো, এখনই জায়গার ভিতরে তালাক দিয়ে দেবো।
তুমি আমার তালাকের ভয় দেখাও। হ্যাঁ,
আমি ভয় দেয় না, যেটা কইতেছি লিগেল কইতেছি। বেশি বাড়াবাড়ি করবি একদম তালাক দিয়ে দেবো।
আমার বাপের এইভাবে অপমান করে জুতার বাড়িতে বের করলা না, এটা শোধ আমি কেমনি নিখেল দেখবা, কি করবো দেখবা।
হুম, কি করবি? মামলা করবি? তুই যা মন চায় তা কর, আমি দেখে নেবো, যা।